চাইনিজ আইটেমগুলোর মধ্যে বিফ সিজলিং খুবই মজার একটা আইটেম, তো চলুন আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করি। বিফ সিজলিং তৈরির জন্য এখানে আমি কিছু বিফ পাতলা লম্বালম্বিভাবে কেটে নিয়েছি। তো এটার মধ্যে দিয়ে দিলাম কিছুটা আদা, রসুন, লবণ, হলুদ, মরিচ, জিরা, ধনিয়া, গরম মশলা, ব্ল্যাক পেপার, সয়া সস সবগুলো দিয়ে আমি এগুলিকে ভালোভাবে মেখে ম্যারিনেট হওয়ার জন্য ফ্রিজে রেখে দিব এক ঘন্টা। এক ঘন্টা পর বিফগুলিকে ফ্রিজ থেকে বের করে এটার মধ্যে কিছুটা কর্নফ্লাওয়ার দিয়ে আমি এগুলিকে ভালোভাবে মেখে এরপর একটা পাইপেন দিয়ে দিব চুলার মধ্যে। তাতে দিয়ে দিলাম কিছুটা তেল। এরপর একটা একটা করে সব বিফ আমি তেলের ভিতর দিয়ে দিব। সবগুলো বিফ তেলের মধ্যে দিয়ে দেওয়া হলে এগুলোকে সুন্দরভাবে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিব। এখন সবগুলো বিফ আমার দিয়ে দেওয়া হয়েছে, এগুলোকে এখন ভালোভাবে নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নিব। সবগুলো বিফ আমার মোটামুটি ভাজা হয়ে গিয়েছে, এখন বিফগুলোকে আমি উঠিয়ে নিব। এখন মূল রান্নায় চলে যাব। এখানে আমি কিছু ক্যাপসিকাম কেটে নিয়েছি, পেঁয়াজ কিউব করে কাটা, রিং করে কাটা কাঁচামরিচ, কিছু পরিমাণ আদা রসুন কুচি, টমেটো সস, গাজর এবং অল্প পরিমাণ কর্নফ্লাওয়ার গুলে রেখেছি। এখানে ভাজা মাংস আর সয়া সস আর ব্ল্যাক পেপার। চুলায় প্যান বসিয়ে দিলাম, এর মধ্যে কিছুটা তেল দিয়ে সেখানে আদা রসুন কুচি দিয়ে এগুলিকে সুন্দরভাবে ব্রাউন কালার হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নেব। এরপর গাজর কুচি দিয়ে এটাকেও কিছুটা সময় ধরে আমি ভেজে নেব। গাজরগুলি ভাজা হয়ে গেলে এটার ভিতর দিয়ে দেব কিউব করে কেটে রাখা পেঁয়াজ, ক্যাপসিকাম, এগুলি দিয়ে এটাকে আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। এরপর এটার ভিতর দিয়ে দেব ভেজে রাখা সেই বিফ। বিফটা দিয়ে এখন আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স করে নিব এবং এভাবে করে কিছুটা সময় আমি এগুলিকে ভেজে নিব। এভাবে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এতে দিয়ে দিব কিছু black pepper, tomato sauce, soya sauce, কাঁচামরিচ দিয়ে এগুলোকে আবার কিছুটা সময় ধরে আমি নাড়াচাড়া করে নিলাম এবং কিছুটা সময়টা ভাজবো। এখন আমি দিয়ে দিব কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছিলাম সে পানিটা। তো কর্নফ্লাওয়ার দিয়ে দেওয়ার পর এটাকে এবার ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ ধরে আমি এটা রান্না করে নেব। রান্নাটা আমার প্রায় হয়ে এসেছে। এখন আমি এতে দিয়ে দিব কিছুটা চিনি, দিয়ে এগুলিকে আবার নেড়ে চেড়ে নিব এবং দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে দেখতে এবং খেতেও অনেক মজা হয়েছিল। এখন সিজলিংয়ের জন্য একটা তাওয়া বসিয়ে দিলাম, এতে দিয়ে দিলাম বাটার, রিং করে রাখা পেঁয়াজগুলো, এরপর দিয়ে দিলাম বিফগুলো। এখন এটাকে পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দিব। এখন আমার বিফ সিজলিংটা সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে সার্ভ করার জন্য। এখন আমি সার্ভ করে নিব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।